কেমন আছো বন্ধুরা? সবাইকে জানাচ্ছি Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে welcome. তো বন্ধুরা বলো সবাই কেমন আছো? আমি দীপ রয়েছি তোমাদের বন্ধু, তো প্লিজ কমেন্ট করো এবং কারা কারা আছো প্লিজ একটু বলো লাইভে। এই ফার্স্ট লাইভ করলাম আজকে অনেকদিন পর পর, দু মাস পর। সো প্লিজ বন্ধুরা একটু বলো, কমেন্ট করো। সবাই কেমন আছো বন্ধুরা? অনেকদিন পর লাইভে এলাম, তো তোমাদের ভালোবাসা জন্য। তো দীর্ঘদিন পর ফিখেন মন্ডল বলছে হাই হাই হ্যালো, কেমন আছো তোমরা? আর প্লিজ যা যারা শর্টগুলো দেখো তো প্লিজ একটু কমেন্ট করে দাও। অমিত রুলি লাভ খুব লাভ দিচ্ছে, ভালোবাসা জানাচ্ছে, thank you so much. পারলে একটা লাইক করে দাও প্লিজ। আর বলো তোমরা কেমন আছো, কীরকম আছো বলো। আর বলো বন্ধুরা, তোমাদের শারীরিক কোনো সমস্যা হলে, যেমন শরীর স্বাস্থ্যের দিক থেকে যে কোনো শর্টস আমি দেই, তো বলো সেগুলো কেমন হয় বা কেমন লাগে তোমাদের, আমাকে একটু কমেন্ট করে কাইন্ডলি একটু জানাও। বলে আরে চিনতে পারলে না, আমি জানি তুমি তো রুলিদি বলছো। বলছে অমিত রুলি লাভ, আমি জানি তুমি রুলিদি বলছো, ও রুলিদি বলছো। বলছে এটা অন্য আইডি, হ্যাঁ আমি জানি, আমি বুঝতে পেরেছি, ওটা একটা সাপোর্ট আইডি নিয়ে এসছো। আচ্ছা বলো তো, আমি যে আমি যে লাইভটা চালিয়েছি সব ঠিকঠাক আছে কিনা দেখো তো, যেরকমই হয় সব ঠিকঠাক আছে তো, একটু চালিয়ে দেখে নাও তো। তুমি চালিয়ে দেখে নিয়েছো দেখো তো কোনটাতে এস চিহ্নটা আছে কিনা। না আমি বলছি যে বলছি সব মানে লাইভ করলে কোনটাতে যে এস এস চিহ্ন থাকে না, এস চিহ্ন, যে ওটা ঠিক আছে কিনা বা সবকিছু ঠিকঠাক আছে কিনা একটু দেখে নাও তো, দেখে নাও আমাকে কমেন্টে বলো তো সব ঠিকঠাক আছে কিনা, যেরকম যেরকম তোমাদের লাইভ হয় সেরকমটা হচ্ছে কিনা একটু দেখে বলো তো।
তো সবাইকে অনেক ধন্যবাদ লাইভ আসার জন্য, প্লিজ একটা লাইক করে দাও। পুরো দু মাস তিন মাস পর একবার লাইভে এসেছি। আর আমাদের এখানে পুজো হচ্ছে, সেই পুজোর লাইভটা করবো ছোট্ট করে, কারণ বেশি করে করতে পারবো না, ছোট্ট করে করবো। বলছে হ্যাঁ অ্যাড দিয়েছে ঢোকার আগে, ঢোকার আগে অ্যাড দিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, thank you thank you রুলিদি, thank you, অনেক ধন্যবাদ। তুমি যে এই কথাটা বলেছো তো অনেক ধন্যবাদ, আমি বুঝে নিয়েছি। বলছি ঢোকার আগে অ্যাড দিয়েছে, আচ্ছা আচ্ছা। সবাই কেমন আছো বলো? আর বন্ধুরা বলো তোমাদের ওদিকে কেমন গরমটা পড়েছে? কারণ প্রচন্ড গরম, প্রচন্ড গরম পড়েছে। এই গরমের মধ্যে কিছু করতে পারবো না, তো বিশাল গরম, খুব গরম পড়েছে। উম উফ, কি গরম, মারাত্মক গরম দিচ্ছে। তো এই গরমের মধ্যে থেকেও চলে এসেছি আমি, এত গরম দিচ্ছে তাও চলে এসেছি। তো বন্ধুরা বলো সবাই কেমন আছো, আর কে কি কেমন আছো, কে কি করছো, প্লিজ একটু কমেন্ট করে জানাও। বলছে আমি হাত তুলেছি কাজ করছি তাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা। রলিত বলছে কাজ করছি হাত দেবে, বলছে এক্স এক্স ধানা র নয়, বলছে এক্স এক্স, কি এক্স এক্স? ও আচ্ছা, কি বলছে এক্স এক্স? আচ্ছা, ওর জন্য কি সবজিটা উপকারী? তুমি কাঁচা কলা খাও, পেঁপে খাও, এগুলো সব উপকারী, এগুলো সব খেতে পারো, কোনো সমস্যা নেই। তোমাদের শরীরের পক্ষে খুব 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 উপকার, খুব গুরুত্বপূর্ণ ওগুলো। ওগুলো খেলে শরীরের খুব উপকার হয়, খুব মানুষ খুব উপকৃত হয়। যে কোনো কাঁচা সবজি, কাঁচা পেঁপে হতে পারে, কাঁচা কলা হতে পারে, যে কোনো সবজি। আর যে বন্ধুরা লাইভে আছো, সো প্লিজ একটা লাইক দিয়ে দাও, একটা লাইক করে দাও। বলছি তুমি অনেক সুন্দর হয়ে গেছো। সুন্দর কি বলছো? আমি সুন্দর হয়ে গেছি? হ্যাঁ। বন্ধুরা যারা যারা আছে লাইভে প্লিজ কমেন্ট করো, প্লিজ প্লিজ কমেন্ট করো, আর একটা লাইক দিয়ে দাও।
বেশিক্ষণ লাইভ করবো না, ওই বড় জোর দশ মিনিট বা কুড়ি মিনিট লাইভ করবো, পনেরো থেকে কুড়ি মিনিট লাইভ করবো, বেশিক্ষণ করবো না। আমি একটু চেক করে দেখছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা, তো দেখে নিলাম। রলিদি আছে বলছে, আচ্ছা রলিদি আছে বলছে। বড় জোর দশ পনেরো মিনিট করবো না, আর করবো না। আমি একটু চেক করে দেখছিলাম সব ঠিকঠাক আছে কিনা, দেখলাম যে হ্যাঁ সব ঠিক আছে। হুম হুম বন্ধুরা কি গরম লাগছে তাই না? বিশাল গরম লাগছে, খুব গরম পড়েছে আমাদের এখানেও, খুব গরম পড়েছে। আহ গরমে যেন টেকা যাচ্ছে না। জাস্ট একটা গেঞ্জিটা পরে নিয়েছি, এসে লাইভে এসেছি। বিশাল গরম পড়েছে, খুব গরমও দিয়েছে আমাদের এখানে। তোমার পাশাপাশি রলিদি রান্না বান্না হয়েছে? রলিদি বলছে খেয়েছো? ও সকালে তো ভাত খেয়েছি, এ খেয়েছি পান্তা ভাত, পান্তা ভাত আলু মাখা, মানে আলু আলু সিদ্ধ খেয়েছি, পান্তা ভাত আলু সিদ্ধ, পান্তা ভাত খেয়েছি সকালে, বুঝলে? বলছে হচ্ছে গো ভাই, কি হচ্ছে বলো তো, কিটা হচ্ছে? ওই পান্তা ভাত আর আলু, আলু মাখা মানে আলু সিদ্ধ, আর কিছুই খাইনি। ওই পান্তা ভাত আলু সিদ্ধ খেয়েছি, আর কি খাবো বলো?
পান্তা ভাত আলু মাখা মা করে দিয়েছিল, দুটো খেয়ে নিয়েছি। বলছে গরম পড়েছে, পড়ে গেছে তোমার ওখানে। হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে ভালোই গরম পড়েছে, এই তো ভালোই গরম পড়েছে। কালকে রাত্রে ঘুমোচ্ছি, বাবা কি গরম, বাধ্য হয়ে পাখা চালাচ্ছিলাম, ভালোই গরম দিয়েছে। বন্ধুরা বলো, নয় মার্চ মিট আপ আছে, মিট আপে যাচ্ছি। তো বন্ধুরা তোমরা কে কে মিট আপে যাবে আমার সঙ্গে বলো, কথা বলো যে কারা কারা মিট আপে যেতে চাও। নয় মার্চ আমি যাচ্ছি মিট আপে। খুব বড় একটা মিট আপ হবে, বড় একটা মিট আপের আয়োজন করেছে ইনস্টাগ্রাম থেকে, তারপরে ইউটিউব ফেসবুক থেকে। তো বন্ধুরা বলো কারা কারা মিট আপে যেতে চাও। তো আমি তো মিট আপে যাবো, খুব আগ্রহী। মিট আপে যেতে খুব ভালো লাগে, খুব মজা লাগে। সারাদিন ধরে সারাদিন ধরে ওখানে ভিডিও করবো, ভিডিও বানাবো, কারণ গরম পড়ে যাচ্ছে, এরপরে আর মিট আপ হবে না, এটা লাস্ট মিট আপ। এই মিট আপ থেকে ভালো করে ঘুরে আসি, কারণ এরপরে তো আর বেরোবো না। এবারে গরম পড়ে যাচ্ছে, কারণ সামনে দোল, চৈত্র মাসে দোল হবে, দোলের পর আবার আরো আরো অনেক কিছু বাকি আছে। মানে আর মিট আপে যাওয়া হবে না যতক্ষণ না বর্ষা পড়ে, জল বর্ষা না পড়লে আর মিট আপ হবে না, আর মিট আপে যাওয়াও যাবে না। আর আমি একটা মিট আপ দিচ্ছি, কিন্তু মিট আপটা একটু দেরি হবে, এত তাড়াতাড়ি দেবো না, একটু দেরি করবো, কারণ সামনে আবার গরম পড়ে গেল। গরম গরমে ভালো লাগবে না, বৃষ্টি বৃষ্টি ওয়েদার হলে তখন ভালো লাগবে। আর বন্ধুরা যারা যারা লাইভে আছে একটা লাইক করে দাও। কি গরম পড়েছে গো, বিশাল গরম, বহুত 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 গরম পড় রहा है।
রুলিদি আছে, রুলিদি বলছে আছে, রুলিদি আছে, করবে নাকি আজকে? কি তোমার এলবি আছে নাকি রাত্রে? রুলিদি তোমার কি আজকে রাতে এলবি আছে? রাতে কি এলবি করতে পারো নাকি না করবে না? যদি করবে তো বলো, এখানে বলে বলে যাও। আমার আবার দুপুরে ভিডিও শুট আছে, দুপুরে শুট আছে, শুটে বেরোবো দুপুরে, এক জায়গায় যাবো। বলছি কি বলছো? বলছি দুপুরে ভিডিও শুট আছে আমার, দুপুরে ভিডিও শুট আছে। আর আর তোমাকে একটা কথা বলছি, তুমি কি আজকে লাইভে আসবে নাকি রাত্রে? রাতে কি এলবি করবে? আসবো রাতে, রাতে আসবো বলছো। আচ্ছা রাতে, রাতে কটা? দশটা না নটা? নটা, দশটা, এগারোটা, বারোটা, কখন আসবে রাতে? তোমার বলছে সাড়ে আটটা। ও সাড়ে আটটায়, আচ্ছা। ওই টিউশন আছে, টিউশন শেষ করে তোমার এলবিতে ঢুকবো, টিউশনও করবো আর এদিকে তোমার এলবিতেও ঢুকবো। তোমার
না।
ছোঁয়ায় আজকের লাইভে অন্যভাবে আমাকে দেখবে। আচ্ছা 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 আচ্ছা, তাহলে ওটা কি সারপ্রাইজ? এখন বলা যাবে না? বলছে আজকে লাইভে যে বলছে অন্যভাবে দেখবে, ওটা কি সারপ্রাইজ? ওটা কি সারপ্রাইজ, বলা যাবে না? ওটা কিটা? হ্যাঁ কিটা বলছি? হ্যাঁ, ও আচ্ছা, মানে ওটা সারপ্রাইজ, ওটা বলা যাবে না। রাতে লাইভে অন্যভাবে দেখে বলছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যখন লাইভে আসবে তখন যাবো কিন্তু। ও আচ্ছা, মানে ওটা সারপ্রাইজ, যে ওটা মানে বলা যাবে না কীরকম লাইভে আসবে, বলা যাবে না, তাই তো? ও রূপসী মাইয়ারে তোর কলসের ভিতর কি খাঁটি গরুর দুধ বেচতে এসেছি। ভাই একটা বলবো? হ্যাঁ বলো। হ্যাঁ বলো, বলছে ভাই একটা কথা বলবো? হ্যাঁ বলো। আর আর মাত্র তিন মিনিট বা চার মিনিট থাকবো লাইভে, আর লাইভ থাকবো না, এক্ষুনি বেরিয়ে যাবো, কারণ আমরা বেশিক্ষণ লাইভ করতে পারবো না। আর মাত্র তিন মিনিট বা চার মিনিট থাকবো লাইভে, তারপর লাইভ থেকে বেরিয়ে যাবো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক করে দাও। বলছে ভাই একটা কথা বলবো? হ্যাঁ বলো, কি কথা বলতে চাইছো বলো।
বলছি আমরা যেভাবে আমার যেভাবে ভিউ হবে আমি তো সেইভাবে ভিডিও করবো বা এলবি করবো। হ্যাঁ হ্যাঁ করো, তোমার যেভাবে যেভাবে হবে তুমি সেভাবে করো, কোনো সমস্যা নেই। কে কি ভাবলো কিছু যায় আসে না। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক কথা বলেছো, তুমি তোমার মতন কাজ করে যাও, কোনো সমস্যা নেই। পাহাড় সমান ভালোবাসা দাও না তুমি আমারে, করে রাখো বাবা আমার মনে। আর এক মিনিট বা দু মিনিট থাকবো, প্লিজ জলদি জলদি সবাই আসো, কমেন্ট করো প্লিজ। বলছে অনেকে আমাকে এই জন্য পছন্দ করছে না, তাতে কিছু যায় আসে না। ও কে কি পছন্দ করলো ওগুলো নিয়ে কোনো কথা নেই, মেন তোমাকে ভিউ আনতে হবে তোমার এতে। আবার কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না, চালিয়ে যাও।
আমাদের খাওয়ার জন্য মরিনি, তোমাদের খাওয়ার জন্য মরি।
তো যাই হোক বন্ধুরা, লাইভটা এখন বন্ধ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার যখন পরে লাইভে আসবো তখন আমার সঙ্গে কথা বলো একটু, আর প্লিজ সবাই পাশে দেখো। টাটা করলাম সবাইকে।